দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আমরা নতুন গেম নিয়ে চলে এসেছি। ছেলেকে খুব টাকার দরকার, ও শপিং এর জন্য বলছে ওর টাকা লাগবে, কিন্তু টাকা তো এমনি আসবে না, যোগ্যতা করে, যোগ্যতা অর্জন করে তারপরে টাকাটা পাবে। তার জন্য ওকে বোতল ফ্লিপ করতে হবে, তারপরে একটা একটা করে ছোট নোট থেকে আগে টাকা উঠাইতে হবে। এখানে রয়েছে প্রথমে ছোট নোট, তারপরে বড় নোট। প্রথমে ছোট নোট দিয়ে শুরু করব। ও যত ফ্লিপ করতে পারবে তত টাকা টাকা উঠাতে পারবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা গেমটা শুরু করি। ও যোগ্যতা নিয়েই টাকাটা পাবে। চলো, let's go, start. এদিকে আসো।
दे दे जाबाय दा।
ও আমি যদি করতে পারি টাকা কিন্তু আমি সব আমি নিয়ে নেব। ও করতে পারলে ও পাবে, না হলে পাবে না। এদিকে আসো।
হ্যাঁ।
তুই বেশি যাবে না।
मा दै बेसि दैया थिग। आरे गोग्लैफिनो थ' एफा मोजां मोजां गसंदों।
ইস,
बासिबाय।
ইয়েস, টাকাটা তাহলে আমারই হবে, সব আমার কাছেই থাকবে। ইস ইস, আরে বাবা রে, দুইশো টাকা গেল আমার।
पैसा ही पैसा होगा। সাতশো টাকা পাইলাম, সাতশো। আরে ছি ছি। আরে এ বেচারা দে।
না, এদিকে ফেলো, পরে নহলে না।
আরে
এখানে।
আরে বন্ধুরা, হচ্ছে না।
ইয়েস।
এ বন্ধুরা, লাস্ট টাইম পয়সাটা আমি নেব।
বন্ধুরা, আমি জিতে গেলাম।
তাহলে বন্ধুরা আমার থেকে লুটে নিল আজকে বারোশো টাকা, আমার কাছে রইলো মাত্র ছয়শো টাকা। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা নতুন আছে।
Bye bye.